তো অবশেষে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে দেশ চালাবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো অবশেষে দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা দেশ ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন এবং অবশেষে এখন কিন্তু দেশ চালাবে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তো দেশের ছাত্র জনতার হাতে ক্ষমতা দিয়ে কিন্তু দেশ ছেড়ে পালালো এবং পদত্যাগ করেছেন জননেত্রী শেখ হাসিনা। সোমবার পাঁচ আগস্ট বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন বলে সূত্র জানায়। প্রতিবেদন মতে শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সে সুযোগ পাননি। তো এখন কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের অবশ্যই অটোপাস দিয়ে দেওয়া উচিত, কারণ বর্তমানে যে দেশের যে অবস্থা, অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং যে কোনো ধরনের সঠিক তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং তারা হেলিকপ্টারে করে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান। আপনারা যদি এখন নিউজগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে রাজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। তো অবশ্যই আমরা কিন্তু সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, এবং এই মুহূর্তে কিন্তু দেশ ছেড়েছে শেখ হাসিনা এবং আপনি গুগলে গিয়ে সার্চ করার সাথেই আপনি এটা পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, ওয়াইফাই সবকিছুই কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, মানে সরকারের হাতে এখন আর কিছু নাই, সরকারের কথায় আর কোনো কিছু চলবে না। এখন বর্তমানে দেশ চালাবে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি কিন্তু এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী বলা যেতে পারে। অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন।